মানব জাতির আদি পিতা হজরত আদম আলাইসাল্লাম ও মা হাওয়া আলাইসাল্লাম জান্নাতে শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করায় আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে নামিয়ে দেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আদম আলাইসাল্লাম ও মা হাওয়া আলাইসাল্লাম মানব জাতির বংশ বিস্তারের জন্য সন্তান জন্ম দিতে থাকেন। হাওয়া আলাইসাল্লাম একসাথে জোড়ায় জোড়ায় একটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তানের যমজভাবে জন্ম দিতেন। এভাবে তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন। তৎকালীন আল্লাহ তাআলার বিধান অনুযায়ী প্রথমবারের কন্যার সাথে দ্বিতীয়বারের পুত্র ও দ্বিতীয়বারের কন্যার সাথে প্রথমবারের পুত্রের বিবাহ হতো। তখনকার শরিয়াত অনুযায়ী এরূপ বিবাহের প্রয়োজন ছিল, কারণ তখন পৃথিবীতে হজরত আদম আলাইসাল্লাম ও মা হাওয়া আলাইসাল্লাম ছাড়া পৃথিবীতে আর কোনো মানব ছিল না। তাদের পুত্র কন্যা সকলেই ছিল ভাই বোন। কাজেই তখন ভাই বোনের মধ্যে বিবাহ না হলে তারা সকলে অবিবাহিত থেকে যেত, ফলে পৃথিবীতে আর কোনো বংশবৃদ্ধি হতো না। আদম আলাইসাল্লাম ও মা হাওয়া আলাইসাল্লামের দুই জোড়া সন্তান যথাক্রমে হাবিল ও লিওজা এবং কাবিল ও আকলিমার ভূমিষ্ঠ হল। শরীয়ত অনুযায়ী প্রথম তরফের ছেলে হাবিলের সাথে দ্বিতীয় তরফের মেয়ে আকলিমার বিয়ে এবং দ্বিতীয় তরফের ছেলে কাবিলের সাথে প্রথম তরফের মেয়ে লিওজার বিবাহ স্থির হল। কিন্তু কাবিলের যমজ বোন ছিল হাবিলের যমজ বোন লিওজার অপেক্ষা অনেক সুন্দরী। কিন্তু যদিও কাবিল তার যমজ বোন আকলিমাকে বিবাহ করবে, কেননা সে ছিল অপরূপ সুন্দরী, কিন্তু তৎকালীন তা বৈধ ছিল না। ফলে আদম আলাইসাল্লাম তার ছেলে কাবিলকে বোঝাতে লাগলেন যে এটা ঠিক নয়, এটা আল্লাহর শরীয়তের বিপরীত। কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনড়, সে পিতার নির্দেশনা কোনোভাবে মেনে নিল না। ফলে হজরত আদম আলাইসাল্লাম সমস্যায় পড়ে গেলেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিনের নিকট হইতে আদেশ আসলো যে কাবিল ও হাবিল উভয়কে আল্লাহর হস্তে কোরবানি দিতে হবে। যার কোরবানি আল্লাহর হস্তে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবে। কাবিল নিজে কৃষিকাজ করত, ফলে সে কিছু গম তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল। আর হাবিল মেষ চড়াত, তাই সে একটা মোটা তাজা মহিষ বা দুম্বা আল্লাহর নামে উৎসর্গ করতে একটি পাহাড়ের চূড়ায় আসলেন। লক্ষণীয় হল, কৃষিকাজ পশুপালন এটি পৃথিবীর সূচনাকাল থেকেই হয়ে আসছে। আল্লাহ তাআলা পৃথিবীতে আবাদ করতে প্রয়োজনীয় জ্ঞান নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছেন। সুতরাং হাবিল ও কাবিলের কোরবানি পাহাড়ে জমা রাখা হলো। তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কোরবানি পুড়িয়ে দিয়ে যেত তার কোরবানি কবুল বলে বিবেচিত হতো, আর যার কোরবানিতে আকাশ থেকে অগ্নিশিখা আসত না সেটা কোরবানি নয় বলে বিবেচিত হতো। নিয়ম অনুযায়ী আকাশ থেকে একটি অলৌকিক আগুন এসে হাবিলের দুম্বাটি পুড়িয়ে দিয়ে গেল, আর কাবিলের তরকারিটি যথাযথ পড়ে রইল। কাজে হাবিল যে আকলিমাকে বিবাহ করবে তার নির্ধারিত হয়ে গেল। হাবিল ছিল সহজ সরল ধর্মপ্রাণ, আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসুক। কাবিলের কোরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসার উদ্বেগ হলো। সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্থির করল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর তার অন্তর তার ভাইকে হত্যার প্রতি উদ্বিগ্ন হয়ে পড়ল এবং সে তাকে হত্যা করল।
ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম মানব হত্যা। হাবিলের হত্যার পর কাবিলের মনে হলো যে পিতা জানতে পারলে তার কঠিন বিচার হবে। তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশকে লুকানো যায় কিনা তা চিন্তা করতে লাগলো। বর্ণিত আছে যে কাবিল তার ভাইয়ের লাশকে চল্লিশ দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এ অবস্থায় কাবিল দেখতে পেল যে দুটা কাক পরস্পর মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল। অতঃপর জীবিত কাকটি ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে একটি গর্ত করে মৃত কাকটিকে গর্তের মধ্যে পুঁতে মাটি দ্বারা সমানভাবে ঢেকে উড়ে চলে গেল। কাবিল ব্যাপারটিকে মনোযোগ সহকারে দেখল আর ভাবল, আমি যদি কাকের মতো করি তাহলে তো ভালোই হয়, আমার একটা কাকের মতো বুদ্ধি নেই। অতঃপর সে কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল। অতঃপর সে অনুতপ্ত হলো, সে আপন ভাইয়ের লাশ গোপন করে ফেলল আর সে নিজে খুব লজ্জিত হয়ে গেল। সুতরাং ইসলামের ইতিহাস অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমে প্রথম কুরবানি শুরু হয়। তাদের মধ্য থেকেই পৃথিবীতে প্রথম মৃত্যুর ঘটনা ঘটে এবং তাদের মাধ্যমে মৃতদেহ কবর দেওয়ার নিয়ম চালু হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।